মোর নাম পাঠান। ওই তো পাঠান আর পাড়া ওই একই কথা তো। এ পাঠা, এ জঠু কান্দে
তোমার দ্বারা আছে রোম বাগুয়া।
এই খারাপ, এই খারাপ, খারাপ, খারাপ করি দাও মোহন মোবাইল।
কি সুন্দর আমার ছাগলটা, আহারে ইতে মানুষের চোখ লাগিয়া আমার ছাগলটার দিকে দেখো যে ছাগলের আড্ডি উড্ডি টিন্না টুন্না সব বাইরেই গেছে, এমনও থাকে মানুষের চোখ।
আব্বু আব্বু কি হয়েছে? মোর বিয়ে হরাবা না।
আব্বু বিয়েতে তোমারে হরামু, বিয়ে তো মানুষে হরে, কিন্তু তুমি তো মানুষের মধ্যে পড়ো নাই। চেহারা সুরাতে তোমারে মানুষের মতো দেখাইলেও আসলে আমি একটু বলদ জন্ম দিছি, একটু বলদের লাগে খাড়া হলে বলদ আর তুমি কোনো অংশে পার্থক্য নাই বাবা।
আব্বু ওই শফিকের বউটা কি সুন্দর, হাত পাও ডগা ডগা, চার পাঁচটা মাইয়ে পোলা, মাইয়ে পোলাটিতে শফিকের আই যখন কয় আব্বু আব্বু দেখে পরানটা জুড়ে যাবো, তুই মোর বিয়ে হরাবা না আব্বা।
শফিককে বিয়ে আছে, শফিকের আয় রোজগার আছে বাবা। তোমার কোন কল্যাণটা আছে? তোমার কোনো আয় রোজগার আছে যে তুমি যে বিয়ে হরবা? এই বাজারে বিয়ে হরতে গেলে টাহা লাগে, টাহা। তা তোমার আছে কোন কল্যাণটা যে তুমি বিয়ে হরবা?
কে আব্বু বিয়ে হতে টাহা লাগে? কবুল কইলি তো বিয়ে হইয়ে যায়।
কবুল করলে বিয়ে হয় সে কথাটা বুঝছি, কিন্তু একবারের দিয়া এক মাইয়া আনতে গেলে হে আর একটু হাজন কোজন আছে, একটু পয়নামা আছে, একটু সাজগোজ কিনতে হয়, হে কিনতে যে কক টাকা পয়সা লাগে, হে টাকা পয়সা কি তোমার দ্বারে আছে?
কে আব্বা হেটা তুমি দেবা?
টাহা মুই পামু কই?
ঠিক আছে, তা হেটা মুই দিম মনে।
তুই টাহা পাবি কই?
কে আব্বা ডয়ের মধ্যে তোমার টাহা দেখছি না মুই।
মোর টাহা দিয়া মোরেই বুঝ দাও।
যেটাই হোক আব্বা, হ্যাঁ মোর বিয়েটা হওয়ার আব্বা।
বিয়ে হারাইতে পারি, একটু কাম দেবো, হারতে পারবা?
হ্যাঁ আব্বা পারমু পারমু। কি কাম বাবা?
পারবা তো?
হ্যাঁ পার পার।
এই যে ছাগল আছে না আমার, এই ছাগলটারে বাসুদেব বাড়ি নিয়া পাড়া দেখাই লই যাবি, পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারম পারম পারম। হ্যাঁ পারম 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 মানে ল বেটা তোর উপরে মোর বিয়ে ডিপেন্ড করে।
বুঝিস
আটা আটা আটা।
বলদ করে তো পাঠাইলাম, কি হারে আল্লাহ জানে। যাও আল্লাহর উপরে ভরসা।
আলু খেতে ছাগল গন্দি জলে গন্দি মাছ।
আমার এ ফাটা যাও কই?
আমি মোর পাটা কোন কে? মোর নাম পাঠান।
ওই পাঠান আর পাডা একই কথা, তাই যাও কই ফাটা?
আম্মে আম্মে কাদের ভাই, আম্মে আমার এই পাটা কইছেন কে? আমার নাম দি পাঠান।
বুঝছি তো তোর নাম পাঠান, কিন্তু তোর তো সবাই পাডাই কয়, আমি যাও কই পাডা?
দেখছো আবার এই পাটা কয়, মুই যাই মোর কাম আছে। আম্মে পাটা, আম্মে পাটা, আম্মে আম্মের বাপে পাটা, আম্মে পাটা, মোর পাটা কয়। হ্যাঁ বলা মোর পাটা কও। হ্যাঁ আল্লাহ বাবা।
ঘরের বড় ফোলা হয় এক হয় চালাক নাইলে হয় বলত, এটার অবস্থা হয়েছে এইটা। যা ফাটা।
ছাগল বন্দি জলে বন্দি মাল।
বাকি যাও কই পাটা তুই?
বলো তুই পাড়া করলি কিয়া?
তাই তুই তোর তো সবাই পাটাই কয়।
হ্যাঁ মুই পাড়া, মোর নাম পাঠান।
তা পাটা না, তা পাড়া ওই তো পাঠানার পাড়া, ওই একই কথা দোস্ত। যাও কই তুই?
তোর দ্বারাই যাচ্ছি লইলাম।
মুই তো তোর দা যাইতে লইছি।
কেমন দ্বার তোর কাম কি?
ওই আব্বাই কইছে ছাগলটার একটু পাটার দল লই যেতে, তুই তো পাটাই হেবে তোর দেখাই নিল কইছে আব্বাই।
ফাও কথা কবি না, আবার তুই পাড়া কাউ কামরে।
ওই পাটা কইলাম কই তুই যা হেই তো বন্ধু ক। আর ওই আব্বাই যাইতে কইছে তোর মোর লগে।
দেখছি তোর ছাগলটা অনেক সুন্দর, কি সুন্দর অনেক। তা মুই যাম ক,
হ্যাঁ যাম বলতে ওই হইছে কি আব্বাই কইছে যে তুই এই ছাগলটারে একটু পাটার দেখাই লইয়ে, তা তোর তো দেখাইছি, আর তুই ল মোরে আব্বাই বিয়ে হরাইবে।
সত্যি তোর বিয়ে হইবে?
হয় বেটা, ওই ল ছাগলটার ধর একটু অফিস দইলে দুটো ধর।
তাহলে মিষ্টি কেমন?
আয় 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 আয়
আমার যে পোলা দিলাম এক কাম, কি হরে না না হরে আল্লাহ জানে। ওই বাসুদেব বাড়ি ছাগলটা লইয়ে পাঠাইছি কোন সময় পাটা দেওয়াইতে, এখন পর্যন্ত খবর নাই।
আব্বা, আব্বা গো, আব্বা, বাকি তুই ছাগলে। আব্বা,
পাড়া দেখাইছো?
আব্বা পাটা দেয় নেই, পাটা লগে লইয়া পাইছি না রে বন্ধু।
আগা কুমুই আইছি।
কমবে পাড়া লইয়াইছো? আমি তো কোনো পাড়া দেই না।
আব্বা আমি কি বলো দিয়েছেন? আব্বা আমি কি বলো দিয়েছেন? এই দি মোর বন্ধু পাটা।
আরে গঙ্গা ভোগঙ্গা, এটা দে পাঠান নিয়া, পাঠান নিয়ে লইয়াইও ক পাঠা লইয়াইছি।
কে আমি দি কইছেন না যে পাঠানোর দেখিয়ে লইতে দেখাই লইতে?
তোরে আমি এই পাঠানিয়ার কথা কইছি, ছাগল আমার বলছে, তোরে কইছি ছাগলটারে পাঠা দেওয়াই লইয়াই, আর তুই লইয়াইছো পাঠানিয়ারে ধরিয়া। এর মধ্যে এবার তুই বিয়ে হরতেও চাও? ওরে শালার শালারা, শালার শালারা, শালার ফালার বলদ দুইটা। আজকে বাড়ি আয়, আজকে বাড়ি আয়, ঠিকঠাক মতো ভাত খাওয়াবো। শালার ফালা, শালার ফালার একটা বড় জন্ম দিছি, এসে একটা যদি আমি আড্ডি গালা গাছ লাগাইতাম, দুই ফেলা কেলা খাইতে পারতাম। শালার ফালার বলত, ওরে আমি ছাগল পাড়া দেওয়াইতে পাঠাইছি।
ওরে বেটা,
হ্যাঁ শালা, তোর ভাই না তোর বাপের লড়ন খাইছি মুই। বলত জানি কমবে।
হালা ফালা মোরে বলত তুই বলত হালার ফালা।
তুই বলত,
এই এই দেখিস তুই কিন্তু বলত।
তুই বলত, তোর ভাই না তোর বাপে কইছে মোর লই লই যাইতে।
হালার ফালা তুই তুই গেছো না মন লাগে, তুই বলত।
তুই বলত, তুই মোর বলত কইস ক?
এই তুই মোর বলত কবি না, তুই তুই বলত রে বলত কমু না কি কমু?
তুই বলত, তুই বলত, খাবো
আয় আয় দে দে দেই দে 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 ওরে মাগো, ওরে মাগো।
তোর লাগে গোসল মুই না যা।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তা আসি ভালো। তা কাদের যাও কই?
যাম একটু কাকু মগো পাট খাতে।
হ্যাঁ পাট খাতে যাবা, ওই আমার বলক পলক করে দেখছো?
আপনার বলদ পোলাগবো না কাকু, মুই তো দেখাই না।
হ্যাঁ।
কে কি হয়েছে কি
আরে বাবা কইও না, ওই সকালবেলা মোর ছাগলটা বলছে, কইছে কি বাসুদেব বাড়ি যাইয়া একটু পাড়া দেওয়াই লই যায়। কি আছে জানো?
কি
ওই যে পাঠান দিয়ে আছে না, সেই পাঠান দিয়ে ধরিয়া আমার বাড়ি লই গেছে, কয় এই পাড়া লই গেছি।
হয়
কও বাবা এই কি পরানে সয়?
এইরকম বলদ পোলা? যাই হোক কাকু, আন কি হতে হবে কান মোর?
ইয়াতে ভাইয়ের পর তারে আমি রাগাইয়া দিছি এটা লড়ান, বুঝছো, মারতে পারি না।
হ্যাঁ আরে
সেই যে গেছে বাবা, এই দেখো তো বেল আইলে গেছে, এখন পর্যন্ত পোলাটা আমার ঘরে আয় নাই। তা তুমি যদি দেখো একটু বুঝাই হুনাইয়া ওরে লই আইও।
কাকু মুই আন যাইতে আছি, ওদিক যদি পাই হলে মুই লইয়া মন।
হ্যাঁ হনো হনো, আমি কিন্তু আইতে চাইবে না, একটু কবা কি তোর বাবে তোর লাগে মাইয়ে ঠিক করছে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ কইলে দেখ মানে দৌড়েই সুসুরে লই আইবে।
ও নাইলে মাইয়ের বিয়ে হওয়ার কথা কইলে হ্যাঁ কাকু, আমার চিন্তা হওয়ার লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে হারাবার কথা কইলি
হ্যাঁ কেমনে লইয়ান লাগে, হ্যাঁ মুই ভালো বুঝবো মানে আপনি বাড়তে যান, মুই বুঝাই লইয়া মনে যদি পাই।
কাদের দেখ তুমি কিন্তু মোর পোলার মতো, একটু যেরকম হোক পোলাটা আমার লই আইও।
আমি চিন্তা না কাকু, যান যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখ মনে ওরে হালার ফালা পাঠান নিয়ে আর ওই জন্টু না, ওর বাপে ওদিকে ওই বিশ্রায় আর ওরা ওখানে বই বলা বলি ধরছে। খারা হালার ফালার।
ও বলো তুই পারবি?
এই এ পাটা ওকে ওকে এ পাটা এ জন্টু, এ তোরা এন বই মারামারি আর কর।
ও কেডা?
এ কি হইস কি তোরা মারামারি আর কর?
কাদের ভাই ওর বাপের নিয়ে মোর লড়ন খাওয়াইছে, এইবার আমার বলে মোরে আনেন ভাই মারছে, মোরে বলদ কইছে। কন কেটা বলদ? ও বলদ না মুই বলদ? একটু আমি বিচারটা হরিয়ে দেন। মিথ্যে কথা কাদের ভাই, মিথ্যে কথা, মোরে বলদ কইছে বউ, ও মোরে বলদ কইছে আর মায়া মেইতেরা মইতেরা
ওই বলো তুই
বলদ কেটা কন? ও বলদ না,
তুই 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 বলো।
তুই বলদ, ও বলদ না, বলদ না ও কন,
ও বলত না তুই বলত, এ প্রমাণটা আমি করে দিতে আসি।
ও বলদ
এই এই এখন তুই যাই দেখ দেই, মুই মগো বাড়ি আসি নাই, যাই দেখ।
করেন কাদের ভাই, আপনি বাড়ি আছেন নাই?
হয় মুই বাড়ি আসি নাই, যাই দেখ।
আম্মা খান মুই যাই হনি যাই কইতেছি।
হ্যাঁ যা।
দেখছেন কাদের ভাই কেডা বলত? ও কিন্তু এই নে ভাই আপনার ফোন দিলেই পারতে, আপনি কমে আছে। হ্যাঁ হ্যাঁ দেখছেন ও বলত।
ও হ্যাঁ হয় কেটা বলো মুই জানি।
আমি হইছি চালাক, বলো তো না কন।
হ্যাঁ দেখ মনে কেটা বলো
ভাই পাই নাই, আপনার বাড়িতে ফিরছে গেছি, কোনো আন দেই না।
দেখছেন কাদের ভাই
পাও নাই।
না
পেরমান হয়ে গেছে না? ও বলত পেরমান হয়ে গেছে না?
হ্যাঁ তুই পারলে বাইর হর দেই, মুই কমে আসি।
দেখবেন না, আমি ওয়ানটের মধ্যে আপনার বাইরে লাইতেছি, আপনার এখনই ফোন দিতে আসি। এখনই আপনার ফোন দিতেছি। হয়
কেমনে বাইর হবি?
ফোন দিয়ে বাইরে গেলাম। আমি বলত না, এটার প্রমাণ দিমু কাদের ভাই আপনারে। ও কাদের ভাই এই দিই আমি
দেখছেন দেখছেন কাদের ভাই,
মুই কই কই মুই ও হয়
দেখছেন কাদের ভাই, আম্মে এই নেবার আমার ফোন দে, কত বড় বলো।
আমি এই না দেখছেন কি মুই পারছি না কাদের ভাই?
হয় তুই পারছো এটা আমি মানি, কিন্তু এখানেই শেষ না, আরো একটা পরীক্ষা তোমাকে ওখানে আছে।
হ্যাঁ কি, হ্যাঁ কি, সব পরীক্ষা আমি পাশ করবো কাদের ভাই।
হ্যাঁ কি মনোযোগ দিয়ে হনবা, তুমি ওরে একটা থাবর দেবা আর তুমি ওরে একটা থাবর দেবা।
আমি কন। হ্যাঁ কন। হ্যাঁ হ্যাঁ
এই থাবরে খাইয়ে যদি কেউ কান্দো হেলে হে বলো, আর তুমি যদি কান্দো হেলে বলো, আর যদি
হ্যাঁ
আমি কানবো না তো, আমি কানবো না।
আসো হেলে বন্ধ না।
মুইও কানবো না, মুইও
হ্যাঁ
তাই তুমি ওরে একটা থাবর দাও,
কানবো না।
দেবো,
ওরে একটা থাবর দাও, যদি কান্দো হেলে বলো।
হ্যাঁ যাও দাও দাও।
তুই মোর আগে দে, তুই আগে দে, না তুই আগে দে, দে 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 দে।
হ্যাঁ তুই আগে দে। হ্যাঁ দিমু। হ্যাঁ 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 দেখছেন কানছে কানছে কানছে।
কেনা আমি কানতে নিয়ে আসছি, আমি আসছি।
হ্যাঁ তুই বুঝছি, তুই ওরে একটা দে, ওরে একটা দে তুই, বুঝছো না?
হ্যাঁ
ওরে আবার দে তাই।
এবার আমার পালা।
হুম।
কানছে কাদের ভাই, কানছে, ও কানছে, ও বলত, ও বলত, ও বলত, ও বলত।
ওকে মাইরে
তুই এত দোষ গালা বলা, তুই এত দোষ, তোর লাগে চলবো না, তোর
দিছি
জোরে দেছো।
লাগে চলবো না।
দিছি না কাদের ভাই, দিছি
গানের ভাই মোর জোরে না বলবা না, তুই মোর বন্ধু না, তোর লাগে মুই কথা কম না, যা যা, তোর লাগে আর কথা নাই।
দিছি কাদের ভাই, দিছি কাদের ভাই, দিছি
এই এই খারা, এই খারা খারা খারা, ফরিজা মোহনে মোবাইল মোবাইল, ওই মোবাইল উডো, আগে মোবাইল উডো।
দিছি কাদের ভাই, দিছি।
সোপার দিয়া একটা দাঁত থালাই দিব।
কি
এখানে বইয়ে তুই এখানে বই ওর লাগে বলা বলি তার সোকা, আর তোর বাপে ওদিক বই তোর বিষ গো গো কর দিয়া আল্লি কই কোন আল্লাহ মোল লাগে লা, তোর বাপে বলাইছে
কে কে কিরফেন বলাই মুই যাম না, আবে মারবে তাই কি
না, মারবে না। মোরে কইস কি জানো, মোর ফলাক ঘরে একটু দেখি না, ওর একটু ওর ফানে কো মাইয়ে দেখছি তোরে বলে বিয়ে হারাইবে। ওই মোবাইল পারছাই দেখছো, তো মোবাইল লইছো তোলা এই কলে না লাগবে না, না লাগবে না, খারা।
কাদের ভাই লন লন। কোন ভাই, কোন ভাই? ভাই লইছি। চলো মুই আমার মোর কান্দে দেন।